বন্ধুরা, আজ আমি তোমাদের সেই বিখ্যাত আর viral coffee face pack share করছি, যেটা একবার লাগালেই কিংবা একবার ব্যবহার করলেই তোমাদের ত্বক দশ গুণ বেশি ফর্সা হয়ে যাবে। সত্যি সত্যি একদম অবাক করা রেজাল্ট পাবে। এটা একবার ব্যবহার করে দেখো। এটা তৈরি করার জন্য সবার প্রথম লাগবে কফি। বন্ধুরা, কফির একটা দু টাকা দামের ছোট পাতাও যদি কিনতে পারো, তাহলেই কিন্তু সেটা দিয়ে তোমরা আজকের এই ফেসিয়ালটা পুরোপুরি করে নিতে পারবে। তোমরা চাইলে সেই পাতা কিনে এনে সপ্তাহে একদিন করে এই ফেসিয়ালটা করে নিতে পারো। তো একটু কফি নিয়ে নেবে। দেখো, আমি এখানে একটা ছোট পাতা নিয়ে নিয়েছি কফির। কফি নিয়ে নেবে। আর তা আর এখানে দেখো আমি অল্প একটু কফি নিচ্ছি, বাদবাকি পাতাটা রেখে দিচ্ছি, ওটা আমি নেক্সট স্টেপে আমার লাগবে। তার মধ্যে আমি এখানে দিচ্ছি অ্যালোভেরা জেল। যেহেতু এখন গরমকাল, এটা নারকেল তেল দিয়ে করলেও খুব ভালো হয়, বাট এখন তো গরমকাল, নারকেল তেল দেওয়া যাবে না, এখানে আমরা অ্যালোভেরা জেল ইউজ করলাম। এবার দেখো মুখটা অল্প ভিজিয়ে নেবে জল দিয়ে। তো দেখো আমি এখানে অল্প জল দিয়ে মুখটা অল্প ভিজিয়ে নিচ্ছি। মুখটা অল্প যখন ভিজে যাবে এবং সেই ভেজা মুখের মধ্যে এই স্ক্রাবটা দিয়ে হালকা হাতে স্ক্রাব করবে। বন্ধুরা, এই কফি ফেসিয়ালটা যেটা আমি আজকে শেয়ার করছি সেটা কিন্তু সপ্তাহে একদিন করবে, এটা রোজ করবে না। সপ্তাহে একদিন করে করলেই ত্বক দশ গুণ ফর্সা করে দেবে। তো দেখো আমি হালকা হাতে স্ক্রাব করছি, রগড়ে রগড়ে বা ঘষে ঘষে নয় কিন্তু। আর এটা কিন্তু শুকনো মুখে লাগাবে না, এ মুখটা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তবেই লাগাবে এই স্ক্রাবটা। এই স্ক্রাবটা মাত্র তিরিশ সেকেন্ড মুখে স্ক্রাব করার পরে তুলে ফেলতে হবে। দেখো আমি একটা ভিজে টাওয়েল দিয়ে তুলে ফেলতে পারো এইভাবে, অথবা মুখটা জল দিয়ে ধুয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নিলাম। আর স্ক্রাবিংয়ের পর এই ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নিয়ে পরিষ্কার করে নিলে ব্ল্যাক হেড, হোয়াইট হেড, মুখের দানা দানা এই এবং ডেড স্কিনটা মুখ থেকে তুলে দেয়, একটা দারুণ গ্লো চলে আসবে। এবার বানাবো সেই বিখ্যাত সেই ভাইরাল কফি ফেস প্যাকটা। তার জন্যে নিচ্ছি দেখো আবার ওই বাদবাকি যে কফিটা ছিল সেই কফিটা, মোটামুটি এক চামচ মতন কফি নিলাম। তার সাথে মেশাবো সমান পরিমাণ, মানে এক চামচ বেসন। তো দেখো দিয়ে দিলাম। এবার দিতে হবে এক চামচ টক দই। তোমাদের কাছে টক দই না থাকলে তোমরা দুধ মেশাতে পারো, ফোটানো দুধকে ঠান্ডা করে নিলেও চলবে, অথবা গুঁড়ো দুধও দিতে পারো, অসুবিধে নেই। এরপরে মেশাতে হবে এক চামচ মধু। এক চামচ মধু মেশানোর পরে এটাকে খুব ভালো করে গুলে নেবে। এতে একটুও জল দেবে না কিন্তু, এটা শুধু ওই টক দই আর মধু দিয়েই গুলে ফেলতে হবে। ঠিক এইভাবে দেখো, যাদের মধু স্যুট করে না তারা গ্লিসারিন মেশাবে এক চামচ। এবার আমি দিচ্ছি, দেখো এবার ভালো করে এটাকে আমি গুলে নিচ্ছি।
দই দিলে খুবই ভালো রেজাল্ট কিন্তু পাবে। এবার এতে মেশাবে ছয় থেকে সাত ফোঁটা মতন লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দেবে, তবেই কিন্তু ওই রকম ধপধপে সাদা ফর্সা রেজাল্টটা পাবে। তো দেখো লেবুর রস ছয় থেকে সাত ফোঁটা দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এটা মিক্স করে এক দু মিনিট অপেক্ষা করবে যাতে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশে যায়, প্যাকটা সুন্দরভাবে তৈরি হয়। এই প্যাক তোমার ফেস থেকে যাবতীয় ট্যানটা তো ইনস্ট্যান্ট ইনস্ট্যান্টলি উঠিয়ে দেবে, কালো যে পরত পড়ে থাকে সেটা উঠিয়ে দেবে, স্কিনে একটা গ্লো আনবে, গ্লেজ আনবে। কফির মধ্যে যে ক্যাফিন থাকে সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, খুব স্কিনকে গ্লোয়িং করে, উজ্জ্বল ফর্সা চকচকে করে, থাকান দূর করে দেবে। চোখের তলায় যাদের ফোলা ভাব আছে, পাফিনেস আছে, সেটাও কিন্তু দূর করে। মুখটাও যে একটু ফোলা ফোলা থাক হয়ে যায় অনেক সময়, সেটাও কিন্তু কমিয়ে দেয়। আর কফি না অল স্কিন টাইপ, মোটামুটি সব স্কিনেরই কিন্তু কফি স্যুট করে। এটা মেখে পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর যখন তোমরা ফেস প্যাকটা তুলবে, তোমরা নিজেরাই জাস্ট অবাক হয়ে যাবে। তো দেখো আমি মুখ থেকে ফেস প্যাকটা ভিজে টাওয়েল দিয়ে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি অবশ্যই মুখটা আবার ধুয়ে নেব ভালো করে। আর এটা তোমরা স্নানের আগেও করতে পারো, স্নানের আগে করবে অথবা যখন সময় পাবে, টাইম পাবে তখনই করতে পারো। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, মুখটা আমার কতটা ফ্রেশ হয়ে গেছে। আর এই গরমকালে না মুখের মধ্যে বড্ড বেশি ঘাম হয়, ফলে কিন্তু মুখটা টায়ার্ড লাগে বা একটা মুখের মধ্যে একটা ক্লান্তি ভাব চলে আসে, সেটা কিন্তু ইনস্ট্যান্টলি দূর করে দেবে। মনে হবে কোনো দামি ফেসিয়াল করে এসছো। তো এবার দেখো আমি একটু অ্যালোভেরা জেল এখানে লাগিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার বা যে কোনো ক্রিম লাগাতে পারো, তবে সকালের দিকে হলে কিন্তু অবশ্যই এরপরে একটু সানস্ক্রিন লাগিয়ে নেবে। সানস্ক্রিন না লাগালে কিন্তু তোমার স্কিনটা আবার রোদে বা ঘরে ঘরে থাকলেও কিন্তু সানস্ক্রিন লাগাতে হয়, তাতে একটা গরমে মুখটা কিন্তু নালে ডাল হয়ে যাবে। বন্ধুরা এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। দেখো আমি স্নান করে এসে চুলটা হালকা শুকিয়ে নেব, তার জন্য এই ড্রায়ার কাম ভলিউমাইজারটাই আমি ইউজ করছি। এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়েও নিতে পারবে, সাথে সাথে তোমার চুলে একটা ভলিউম আসবে, চুলটা একটু ঘন লাগবে, চুলটা সেট করে নিতে পারবে, কোনো রকম ড্যামেজ ছাড়াই চুলকে শুকিয়েও নিতে পারবে, স্টাইলও করতে পারবে।